দর্শক, ছোট্ট করে এই ভিডিওতে একটা প্রশ্ন উত্থাপন করব এবং ভিডিওর লেন্থও এটা খুবই ছোট হবে। আর সেই মজার প্রশ্নটা হচ্ছে যে কোনো কারণে কি আওয়ামী লীগের সঙ্গে এনসিপির একটা সমঝোতা হতে চলেছে, সেটা পর্দার আড়ালে? সেই ক্ষেত্রে Awami League এনসিপিকে কোনো প্রস্তাবনা দিয়েছে কিংবা এনসিপি আওয়ামী লীগকে কোনো প্রস্তাবনা দিয়েছে? সেরকম সমঝোতা হওয়ার কোনো ব্যাপার রয়েছে যে এনসিপি তুমি সামনে থেকে মানে আন্দোলন যা করেছো আমাদের বিরুদ্ধে করেছো করেছো ঠিক আছে, তোমাদের মানে আগামীতে তোমাদের আমরা দায় মুক্তি দিয়ে দেব, তোমরা এখন সামনে থেকে কৌশলে কিছু আমাদের পারপাস সার্ভ করো, এরকমটা কি আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছে? কিংবা এনসিপি থেকেই কি এরকম বলা হয়েছে যে ঠিক আছে আমরা যা করেছি করেছি, আমরা ভুল করেছি, আমরা এখন আপনাদের পারপাস সার্ভ করব, আপনাদের সুবিধা হয় এরকম রাজনীতি আমরা করব, আপনারা ফিরে আসলে আমাদের জেল জুলুম এগুলো কইরেন না। ব্যাপারগুলো কি সেরকম সেরকম কোনো প্রশ্ন উত্থাপিত হয়েছে কিংবা সেরকম কোনো কিছু কি পর্দার আড়ালে হচ্ছে? এখন বলতে পারেন যে এই অবান্তর প্রশ্ন আপনি কেন করছেন, কিভাবে Awami League এবং এনসিপির সমঝোতা হবে? হ্যাঁ, এই পাল্টা প্রশ্ন আমাকে করতে পারেন, পাল্টা প্রশ্ন আমাকে করতে পারেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না আমি প্রসঙ্গটা বলবো। এবার প্রসঙ্গটা বলি। এবার প্রসঙ্গটা বললে যেটা এটা হয় সেটা হচ্ছে যে হাসনাত আবদুল্লাহ মন্তব্য করেছেন যে আওয়ামী লীগের সঙ্গে সমঝোতার প্রশ্নই আসে না, মানে মানে প্রশ্ন অবান্তর, এরকম এরকমটা তিনি বলেছেন। কিন্তু কেন, কোন প্রেক্ষাপটে তিনি এই কথাটা বললেন সেই কথাটা তিনি বলেননি। এখন হাসনাত আবদুল্লাহর মুখে কেন আওয়ামী লীগের সঙ্গে সমঝোতার প্রসঙ্গ আসলো? হঠাৎ করে আসেনি, হুট করে আসেনি, কোনো প্রসঙ্গ তৈরি হয়েছে, কোনো বাস্তবতা তৈরি হয়েছে, সেই কারণেই এসেছে। সেটা কি একটু জানার চেষ্টা করি, যদিও জানা সম্ভব নয়, তবুও একটু আলোচনা করে আপনাদের দিকে প্রশ্ন ছুড়ে দিয়েই এই ভিডিও শেষ করতে চাই। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম এনসিপির সঙ্গে আওয়ামী লীগের সমঝোতা হওয়ার কোনো ধরনের কোনো সম্ভাবনা আছে কি না? যে কেউ হঠাৎ করে এই প্রশ্নটা শুনলে, সেটা আওয়ামী লীগের লোক হোক আর এনসিপির লোক হোক, সে মানে হয় অনেক বেশি অবাক হয়ে যাবে, এমনকি সেন্সলেস হয়ে যেতে পারে, আবার প্রচণ্ড ক্রোধে রাগে আক্রমণ করেও বসতে পারে, এরকম অনেক কিছুই ঘটতে পারে। কিন্তু প্রশ্নটা বাস্তবতার নিরিখে অবান্তর হলেও এই প্রশ্নটা আসছে হাসনাত আবদুল্লাহর এই মন্তব্যে। কি মন্তব্যে? ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন তাকে নিয়ে এই শিরোনামটা করেছে। সেখানে তিনি বলছেন যে আওয়ামী লীগের সঙ্গে এনসিপির সমঝোতার প্রশ্ন অবান্তর। কেন বলছেন তিনি?
এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আওয়ামী লীগের সঙ্গে সমঝোতার প্রশ্নই অবান্তর, সংস্কারের পক্ষে যারা থাকবে তাদের সঙ্গেই হৃদ্যতা গড়ে উঠবে। অর্থাৎ সংস্কারের পক্ষে থাকবে তাদের সঙ্গেই হৃদ্যতা গড়ে উঠবে মানে হচ্ছে যে এখন সংস্কারের পক্ষে সম্ভবত বিএনপি, তাই বিএনপির সঙ্গে তারা আর জোট করবে না, আবার তারা জামাতের সঙ্গেই জোট করবে। এই ব্যাপারটা কিন্তু অনেক দিন থেকেই আলোচনা চলছিল যে জামাতের সঙ্গে এনসিপির যে এই কথা কাটাকাটি কিংবা একজন এক মন্তব্য করছে আর একজন পাল্টা মন্তব্য করছে, এটা মূলত আসলে লোক দেখানো। এটা অনেককে বোঝাতে চাই যে জামাতের সঙ্গে আমাদের কোনো আন্তরিকতা নেই, আমাদের কোনো সমঝোতা নেই, আমরা একেবারে চরম দুই দুই ঘাটের দুই মানুষ, সুতরাং তাদের সঙ্গে আমাদের মানে সমঝোতা হবে না, এরকমটা মানে দেখিয়ে সময় হলে মিলে যাওয়ার প্রক্রিয়া, এরা এটা একটা রাজনৈতিক কৌশল। এই ব্যাপারটা অনেকে বলেছিলেন। অনেকে আবার তো এরকম সমালোচনাও করেন যে এনসিপি মূলত জামাতেরই বি টিম, জামাত শক্তি সঞ্চয় করেছিল তাদের পক্ষে বলেই বৈষম্য বিরোধী আন্দোলনের সময় তারা রাজুতে আয়, এখানে আয়, ওখানে আয় ডাকলেই মানে শত শত হাজার হাজার ছাত্র জনতা এসে উপস্থিত হতো। এমনকি Awami League নিষিদ্ধ করতে হবে যে আন্দোলন করলো তারা শাহবাগে এবং যমুনার সামনে তাদেরকে শীতল বৃষ্টি দিল সরকার, সেই আন্দোলনেও দেখা গেল যে মূলত সেই আন্দোলনটা হয়েছে জামাত শিবিরের লোকজন এবং দু একটা ইসলামী দলের মাদ্রাসার ছাত্রছাত্রীরা এসে এই তাদেরকে লোক সমাগম করতে সহযোগিতা করেছে। কিন্তু এখন আমরা দেখছি যে জামাতের সঙ্গে অনেক দূরত্ব। কিন্তু ঐক্যমত্য কমিশনের যে প্রস্তাবনা, সেই প্রস্তাবনা যখন সরকারকে দিল তখন আবার বিএনপির সঙ্গে দূরত্ব, এবার জামাতের সঙ্গে জামাতকে ইনডাইরেক্টলি জামাতের পক্ষে কথা বলা যে যারা সংস্কারের পক্ষে থাকবে আমরা তাদের, যারা বিপক্ষে থাকবে তা আমরা তাদের বিপক্ষে। কিন্তু আওয়ামী লীগের প্রশ্ন কেন আসলো? তিনি বলেছেন যে আওয়ামী লীগের সাথে এনসিপির সমঝোতার প্রশ্ন অবান্তর, আর বিএনপির সাথে জামাতের বিএনপি জামাতের সাথে দূরত্বের বিষয়টিও ঠিক নয়। অর্থাৎ বিএনপির সঙ্গেও তার দূরত্ব নাই, জামাতের সঙ্গেও দূরত্ব নাই। Awami League আওয়ামী লীগের সঙ্গে সমঝোতার প্রশ্ন অবান্তর। আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। পাঁচ আগস্টের পর Awami League বিহীন বাংলাদেশ রয়েছে, তাদের সাথে সমঝোতার প্রশ্নই আসে না। পিরোজপুরে এই কথা তিনি বলেছেন। এখন অনেক কথা বলেছেন, এই অনেক কথা নিয়ে আলোচনা করতে চাই না, কারণ অনেক কথার মধ্যে গতানুগতিক কথাই বেশি। মূল জায়গায় ফোকাস করি, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের সঙ্গে সমঝোতার প্রশ্ন অবান্তর, এই কথাটা তিনি হঠাৎ করে কেন বলবেন? কে তাকে আওয়ামী লীগের সঙ্গে সমঝোতা করতে বলেছে? আমার মনে হয় যে ব্যাপারটা ক্লিয়ার করে তিনি যদি বলতেন তাহলে আমাদের বুঝতে সুবিধা হতো যে আওয়ামী লীগের সঙ্গে সমঝোতার প্রসঙ্গ কেন আসছে।
আওয়ামী লীগের তরফ থেকে কি বলা হয়েছে যে আমাদের সঙ্গে সমঝোতা করো, তোমরা এইভাবে চলো, আমরা এইভাবে চলি, একটা হিসাব নিকাশ করি, পরবর্তীতে তোমাদের সঙ্গে আমাদের এটা হবে? কিংবা Awami League কি এরকমটা বলেছে যে তোমরা এইভাবে চলো, আগামী ভোটে আমরা যেহেতু ভোট করতে পারছি না, আগামী ভোটে আওয়ামী লীগের ভোটগুলো আমরা তোমাদেরকে দেওয়ার ব্যবস্থা করব যেন তোমরা অনেক বেশি সিট পাও, এরকম কোনো প্রস্তাবনা তারা পেয়েছে? সেই প্রস্তাবনার পরিপ্রেক্ষিতে তিনি বলছেন যে আওয়ামী লীগের সঙ্গে সমঝোতার প্রশ্নই আসে না, এই এটা অবান্তর। কোনো না কোনো ঘটনা ঘটেছে। এখন জানার বিষয় হচ্ছে যে এই কোনো না কোনো ঘটনাটা কি? যখন তারা জুলাই সনদে স্বাক্ষর করলো না, বিএনপি জামাত ঘটা করে জুলাই সনদে স্বাক্ষর করলো, এখন বিএনপি মনে করছে যে সেটা তাদের ভুল হয়েছিল, সে সরকার তাদের সঙ্গে প্রতারণা করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, সেরকমটা যখন বিএনপি ভাবছে এবং মানে এনসিপি যখন স্বাক্ষর করেনি, তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যঙ্গ করে অনেকেই এরকম লেখালেখিও করেছেন যে এনসিপি বুদ্ধিমানের কাজ করেছে, যে জুলাই সনদে স্বাক্ষর করা মানেই তো মানে একেবারে লিস্টেড হয়ে গেল, আওয়ামী লীগের কাছে লিস্টেড হয়ে গেল যে কারা কারা এতে স্বাক্ষর করেছে, সুতরাং আওয়ামী লীগের আর আলাদাভাবে লিস্ট করতে হবে না, সেই লিস্টে নিজেদের নাম এনসিপি রাখতে চায়নি, বরং তাদের জন্য একটা সুবিধাজনক পরিস্থিতি হলো Awami League ভবিষ্যতে আসলে তাদেরকে বলতে পারবে যে জুলাই সনদে তো আমরা সই করিনি, সুতরাং তোমাদের মানে লিস্টে আমি নেই। এরকম এরকম মানে ট্রল, এরকম মানে কমেডি লেখালেখি আমরা দেখেছি। ট্রল হতে পারে, কমেডি হতে পারে, কিন্তু মানে বাস্তবতা যেটা সেটা হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে তো অনেক কিছু সম্ভব। যেমন একটা দুইটা উদাহরণ যদি দিই, কদিন আগেই আমরা দেখলাম না যে গণ অধিকার পরিষদ, এনসিপি সহ কয়েকটা দল একত্রিত হচ্ছে, একটা দলে পরিণত হচ্ছে, সেরকমটা দেখলাম না। এবং তারা নিজেরা স্বীকার করছে যে হ্যাঁ আলোচনা হচ্ছে, আলোচনা প্রায় চূড়ান্ত, এখন শুধুমাত্র নাম নিয়ে আলোচনা হচ্ছে আর নেতা কারা হবে সেটা নিয়ে আলোচনা হচ্ছে। তখন আমরা কিন্তু নিশ্চিত করে বলেছিলাম যে এই ঐক্য জীবনেও হবে না। হবে না এই কারণে যে এনসিপি কোনোভাবেই চাইবে না যে এনসিপি বাদ দিয়ে অন্য কোনো নাম হোক, এবং তারা চায়নি, সেই কারণে হবে না। আরেকটা হচ্ছে যে দলের নেতা কে হবে, নাহিদ ইসলাম জীবনেও তার আহ্বায়কের জায়গা ছাড়বে না, নুরুল হক নূর বলবে যে আমি একটা দলের প্রধান, তোমার দলে যে পাতি নেতা হব, এটা তো হবে না। এই যে নেতৃত্বের দ্বন্দ্ব, দুইটা দল এক জায়গায় হলেই যে যেখানে হবে না, সেখানে পাঁচ সাতটা দল এক জায়গায় হলে কাকে কোন জায়গায় বসাবে, এমনকি তাদের মধ্যে এবি পার্টির কথাও শোনা যাচ্ছিল। আমরা তখনই বলেছিলাম যে সেটা হবে না। অথচ তাদের মধ্যে সেই সমঝোতার ব্যাপারগুলো খুবই সুন্দরভাবে তারা বলছিলেন যে হ্যাঁ আলোচনা চলছে, ঐক্যের চেষ্টা হচ্ছে। তখন মনে হচ্ছিল যে কি মধুর সম্পর্ক। এখন আপনি দেখেন এখন এখন কি পরিস্থিতি, এনসিপি এবং গণ অধিকার পরিষদের দুই নেতা যদি এক টকশোতে উপস্থিত হয় তাহলে একজন আর একজনকে বলে যে ও আসলে জানলে আমি আসতাম না টকশোতে, এ বলে যে ও আসলে আসবে জানলে আমি টকশোতে আসতাম না, এরকম সম্পর্ক।
কদিন আগে, কয়েক বছর আগে বিএনপি এবং জামাতের মানে একসঙ্গে ঘর সংসার করতে আমরা দেখেছি। এখন বিএনপির জামাতের সম্পর্ক একেবারে সাপে নেউলে সম্পর্ক। এই ব্যাপারটা যখন দেখছি তখন পটুয়াখালীর গলাচিপার এক বিএনপি নেতা, জাতীয় কমিটির এক নেতা, সম্ভবত মামুন সামথিং নাম তার, যেটা নিয়ে আমরা এর আগের একটা ভিডিওতে কথা বলেছিলাম, তিনি বলেছিলেন যে Awami League যদি নির্বাচনে আসে, নির্বাচন করে, নির্বাচন করার সুযোগ পায়, তাহলে আমরা বিএনপি এবং জামাত একজোট হয়ে নির্বাচন করতে বাধ্য হব। তার মানে কি? তার মানে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। রাজনীতিতে এনসিপি আওয়ামী লীগের জোট হলেও অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ আদতে রাজনীতির যে পরিশীলিত ক্যারেক্টার, পরিশীলিত যে চরিত্র থাকা উচিত, সেই চরিত্রটা আমরা আমাদের